অবশেষে কি পাওয়া গেল নূহ আলাইহিসসালামের নৌকা? তুরস্কের আরারাত পর্বতে পাওয়া গেছে নৌকা সদৃশ এক বস্তু। ধারণা করা হচ্ছে এটাই নূহ আলাইহিসসালামের নৌকা, যা মহাপ্লাবন থেকে বাঁচিয়েছিল বিশ্বাসীদেরকে। নূহ আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত একজন নবী এবং ইসলামের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ। ধারণা করা হয় আজ থেকে প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর আগে পৃথিবীতে এসেছিলেন তিনি। দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর একাধারে মানুষকে আল্লাহর পথে ডেকেছিলেন। তবে খুব অল্প কিছু লোক ঈমান আনে, এমনকি তার নিজের এক ছেলেও হয় অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত। অবশেষে মহান আল্লাহ মহাপ্লাবন বা মহাবন্যা দিয়ে ধ্বংস করে দিলেন সেই জাতিকে, যে বন্যার স্থায়িত্বকাল ছিল চল্লিশ দিন। তবে এই বন্যা থেকে বাঁচার জন্য আল্লাহ নূহ আলাইহিসসালামকে একটা নৌকা তৈরির নির্দেশ দিলেন, যাতে জোড়ায় জোড়ায় সব প্রাণীদের উঠানো হলো বিশ্বাসীদের সাথে। চল্লিশ দিন পর যখন পানি নামতে শুরু করলো, তখন সেই নৌকা থামলো এক পর্বতে গিয়ে। কথিত আছে সেই বন্যায় আক্রান্ত হয়েছিল প্রায় পুরো পৃথিবী। উনিশশো উনষাট সালে তুর্কি সেনাবাহিনীর ক্যাপ্টেন ইলহান তুরপিনার একটি ফ্লাইং মিশন করার সময় আরারাত পর্বতের কয়েক মাইল দক্ষিণে অদ্ভুত এক ধরনের আকৃতি দেখলেন। তাৎক্ষণিক তিনি কিছু ছবি তুলে নিলেন। সেই ছবি ডেভেলপ করে দেখা গেল বিশাল এক জাহাজের কাঠামো। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, যেখানে এই বস্তুটি দেখা গেল তা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার পাঁচশো ফুট উঁচুতে। সমুদ্র থেকে এত উঁচুতে জাহাজ কিভাবে উঠল তা নিয়ে তৈরি হয় জল্পনা কল্পনা। এই ছবিগুলো তখন সৃষ্টি করলো বেশ আলোড়ন। খ্রিস্টান ধর্মাবলম্বী এবং মুসলিমদের মাঝে গুঞ্জন যে হয়তো পাওয়া গেছে নূহ আলাইহিসসালামের নৌকা। শুরু হলো গবেষণা। গবেষকরা এই ঘটনার প্রমাণের জন্য দুটি খুঁটি ঠিক করলেন। এক হচ্ছে সেই জাহাজ বা নৌকা, আর দ্বিতীয়টি হচ্ছে সেই বিশাল বন্যা বা প্লাবনের প্রমাণ। উনিশশো সাতানব্বই সালে ভূতত্ত্ববিদ আর সমুদ্র বিজ্ঞানীদের একটি দল কৃষ্ণসাগরের কাছে মিঠা পানির জলজ প্রাণীদের জীবাংশ খুঁজে পান। তখন ধারণা করা হয় যে হয়তো কৃষ্ণসাগর একসময় মিঠা পানির লেক ছিল, কিন্তু হঠাৎই তা নোনা পানিতে রূপ নেয়। এর কারণ হিসেবে তারা বলেন হয়তো সেই সময় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা হঠাৎই অনেক বেশি বৃদ্ধি পেয়েছিল এবং তা কৃষ্ণসাগর সহ আশপাশের বেশ কিছু এলাকা প্লাবিত করেছিল। উনিশশো পঁচাশি সালের আরও একটা আবিষ্কার নূহ আলাইহিসসালামের নৌকার বিতর্কের মোড় ঘুরিয়ে দেয়। চার হাজার বছর আগের একটি মাটির ছোট্ট প্রস্তর আবিষ্কার হয়, যাতে প্রাচীন ভাষায় কিছু একটা লেখা ছিল। বহু বছরের গবেষণার পর অনুবাদ করা গেল সেই প্রস্তর, তা ছিল গিলগামেশের মহাকাব্য। প্রাচীন মেসোপটেমিয়ান এই মহাকাব্যে এক মহাপ্লাবনের কথা বলা আছে, যা সৃষ্টিকর্তা পাপীদের শাস্তি হিসেবে দিয়েছিলেন।
তাতে আরও বলা আছে যে উটনাপিষ্টিপ নামের একজন নশ্বর মানুষ একটি নৌকা তৈরি করে জোড়ায় জোড়ায় সব প্রাণীদের সেই নৌকায় তোলেন প্লাবন থেকে বাঁচাতে। পানি নেমে গেলে সেই নৌকাটি নিমুষ পর্বতে এসে থামে। আর এই গিলগামেশের মহাকাব্য লেখা হয়েছিল কোরআন নাজিলেরও কয়েক হাজার বছর আগে। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন সভ্যতায় একদম একই রকম একটা মহাপ্লাবন আর একটা বিশাল নৌকার কথা উল্লেখ আছে। তবে এই সব গবেষণা কোরআনে বর্ণিত নূহ আলাইহিস সালামের ঘটনাকে সত্য প্রমাণ করে। যদিও বিজ্ঞানীরা এখনও নিশ্চিত করেননি যে তুরস্কে আবিষ্কৃত নৌকার সাদৃশ্য এই বস্তুই কোরআনে বর্ণিত নূহ আলাইহিস সালামের নৌকা। তবে এ নিয়ে কিন্তু এখনও বিস্তর গবেষণা চলছে।